আমার বাবা-মার দোষ। মেইনলি আমার মার দোষ। আমার মা যদি 2nd বিয়েটা না করতো, আমার যেহেতু এখন জেলে, আমাকেও নিয়ে যাক। ওই কষ্ট করতেছে, আমিও কষ্ট করি। না, আমি আবেগে পড়ে বলতেছি না। আমি আমার পুরো সুস্থ মস্তিষ্কে বলতেছি। সবাই জানতো, কিন্তু আমি তো উনার মেয়ে। আমাকে তো একটা বারও জানার দরকার ছিল উনার। উনি আমাকে জানায় নাই। উনি নিজে বিয়ে করার পর নিজে ইউরোপ কান্ট্রিতে যায়, চায়নায় যায়, থাইল্যান্ডে যায়, সব জায়গায় যায়, ঘুরে আসে, আমাকে বলে না।
আমার এখানে প্রশ্ন হলো যে আপনি মানে মিডিয়াকে কেন বেছে নিলেন? আপনি মিডিয়াতে কেন আসলেন আপনি?
আমি মিডিয়াকে বেছে নিয়েছি কারণ এখানে আমি আমার ফ্যামিলির, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির, মানে আমার সৎ বাবার যে ফ্যামিলি আছে, ওনা আমার মেজো কাকি আমার নিজের উকিল মা হিসেবে ছিল। ওনাকে আমি এত কিছু বলছি, কিন্তু তখন উনি নিজে পোল্টি মারছে।
ও!
উনি বলে আমার শাশুড়ি যদি উনার পাও ধরে মাপ চায় তাহলে উনি আমাদের সবকিছু ঠিক করে দিবে, আর না হলে না।
কেন মাপ চাবে আপনার শাশুড়ি তাকে কেন, তার কাছে কেন মাপ চাবে?
সেটা মানে উনার কাছে মাপ চেতে হবে। উনার আমার শাশুড়ি, শ্বশুর, ওনারা দুইজন যদি ওনার পাও ধরে মাপ চায়, তাহলে হচ্ছে গিয়ে উনি এইগুলি সব ঠিক করবেন, না হলে উনি কিছুই ঠিক করবে না।
বা ওনার এখানে মাপ চাইলে ওনার সার্থকতা কি, আর মাপ না চাইলে ওনার ব্যর্থ কি? ব্যর্থতা কি? আপনি কি মনে করেন?
উনার সার্থকতা হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি গরিব। আমার শ্বশুর শাশুড়ি গরিব দেখে ওনার পা ধরে মাপ চেয়েছে। উনি হচ্ছে গিয়ে বড় হয়ে গেল। আমার মেঝো কাকা হচ্ছে গিয়ে আমার যে সৎ বাবার ভাই, উনি মারা গেছে। উনি যদি বেঁচে থাকতো তাহলে এতদিন আমাদের এই মামলা মোকদ্দমা এগুলি কিছুই হতো না। উনি সবকিছু ঠিক করে ফেলতো। কিন্তু উনি মারা গেছে। এর জন্য হচ্ছে গিয়ে এখন এই পরিস্থিতিতে আমরা।
আপনি যে চাচির কথা বললেন, ওই চাচি কি আপনাদের বিয়ের সময় ছিল? যখন কাবিন করলেন?
হ্যাঁ, উনি আমার উকিল মা হিসেবে ছিল।
উকিল মা যদি থেকে আপনাদের বিয়েটা দেয়, তাহলে তো আপনি এখন তাকে বলতে পারেন যে আপনি কেন এখন পোল্টি নিতেছেন, আপনি কেন এটার বিরোধিতা করতেছেন, আপনি তো থেকে আমাদের বিয়েটা দিলেন।
আমরা তো বলছি, আমি বলছি যে আপনি তো আমাদের বিয়ে দিছেন উকিল মা হিসেবে, তাহলে আপনি কেন এখন এরকম করতেছেন? বলে আমার কাছে কিছু করার নেই, আমি এর মধ্যে নেই, এগুলি সেগুলি বলতেছে উনি। তারপর শুনি যে উনি বলতেছে আমার শ্বশুর শাশুড়ি যদি উনার পা ধরে মাপ চায় তাহলে উনি সবকিছু ঠিক করবে। তাহলে সব গোলমাল তো উনাদের ভিতরেই। আমার সৎ বাবা মেইন জিনিস হচ্ছে গিয়ে আমাদের এই সিচুয়েশনটা এখন আসছে হচ্ছে গিয়ে আমার সৎ বাবা আর হচ্ছে গিয়ে আমার ওই যে মেঝো কাকির জন্য।
এই
ওনারা দুজন মিলেই, ওনারা দুইজন যদি চেষ্টা করতো তাহলে এগুলি সব মিটে যেত। কিন্তু ওনারা সব
তা আপনি বলছিলেন যে আপনার মামা আছে, আপনার মামা আছে, আপনার মা নয় যাই হোক আরেক জায়গায় বিয়ে বসছে, আপনার মামা আছে। আপনার মামা কেন এই বিষয়টাকে এত দূর নিয়ে যাচ্ছে? আপনার মামা কি চেষ্টা করতে পারে না? আপনার মা কি বোঝাতে পারে না?
আমার মামা আমার মামাই তো হচ্ছে গিয়ে বসে, বসে আমার আম্মুর টাকা পয়সা খায়। আমার মামার আমার ছোট মামা, আমার বড় মামা হচ্ছে গিয়ে এর মধ্যে নেই। আমার ছোট মামা হচ্ছে গিয়ে আমার গায়ে হাত তুলছিল। আমি যাওয়ার পর, বাইজারা জবানবন্দি দিয়ে যাওয়ার পর আমার মামা আমার গায়ে হাত তুলছিল। এরপর আমার মামাই হচ্ছে গিয়ে আমার বসে, বসে আমার আম্মু টাকা পয়সা খায়। উনার সংসার আছে, উনার ৩ টা ছেলে-মেয়ে আছে, বউ আছে, তাও উনি কোনো কাজকর্ম করে না। উনি হচ্ছে গিয়ে TikTok করে খালি। সোশ্যাল মিডিয়ায় TikTok করে, Facebook এ রিলস ভিডিও বানায়। এগুলি বানায় আমাদের বাড়িতে বসে, বসে। না কোনো কাজ করে। আমার আম্মু হচ্ছে গিয়ে মাস শেষে উনার বাড়ি ভাড়া দেয়, উনাদের খাবারের খরচ দেয়, উনার ৩ টা ছেলেমেয়ের স্কুলের খরচ দেয়, প্লাস প্রাইভেট পড়ারও খরচ দেয়। তো এর জন্য আমার মামা, আমার আম্মু টাকা পয়সা খাইতেছে। এখন আমার জামাই আমি যদি মিলে যাই, তাহলে আমরা হচ্ছে গিয়ে আমার আম্মুকে বলবো যে এত টাকা পয়সা খরচ করো না। এখন তখন আমার মার মাথায় আসবে যে আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের ফিউচার করতে হবে।
হুম।
আমি এর জায়গায় যদি টাকা পয়সা নষ্ট করি তাহলে তো আমারই লস। তো এই জন্য এই কাহিনীটার জন্য আমার মামা হচ্ছে গিয়ে এটার মধ্যে আগায় না। এবং কি আমার আন্টিরাও। আমার আন্টিও আমাদের পাশের ফ্ল্যাটে থাকে। কিন্তু আমার আন্টিও আমার আম্মুর টাকা পয়সা খায়। আমার আম্মু যে যা রান্না করবে উনি রান্না করে না। আমার আম্মু রান্না করে বেশি করে ওগুলিই খাবে। সকালের নাস্তা আমার আম্মু এক মগ চা রান্না করে থুয়ে যাবে। কোর্টে যাওয়ার আগে এক মগ চা বানায় রেখে যাবে, ওগুলি উনারা খাবে। একদিন যদি না বানায় যায় তাহলে ফোন দিয়ে হচ্ছে গিয়ে চিল্লাচিল্লি করে যে চা বানাস নাই কেন? চা বানায় আমরা আমার জামাই হচ্ছে গিয়ে কাজে যাইবো, চা বানালি না কেন? এটা সেটা। মানে উনাদের মধ্যেই তো সব। আমার ফ্যামিলি যদি ভালো হতো তাহলে এখন তো আমি এই সিচুয়েশন এ আসতাম না।
আপনি কি বলতে চাচ্ছেন যে এই সিচুয়েশন এ আনার জন্য আপনার ফ্যামিলি দায়ী?
হ্যাঁ, আমার ফ্যামিলি দায়ী। আমার মামা, তারপর হচ্ছে গিয়ে আমার আন্টি, আমার সৎ বাবা, আমার মেঝো কাকি, উনারা যদি চেষ্টা করত তাহলে তো আমাদের মানায় নিতে পারত। আমার সৎ বাবার তো নিজের আপন ভাইগনার সাথে আমি আসছি। তো উনি চাইলেই তো সবকিছু মিটাইতে পারত। উনার নিজের ভাইগনাকে তো উনি ছোট থেকে বড় হইতে দেখছে। ও আমার হাসব্যান্ড উনার যতটা সাহায্য করছে, উনি এই রাত অসুস্থ হয়ে যেত গা। আমার জামাই তো হচ্ছে গিয়ে গাড়ি চালাইতো না। তো এই sujon আমাকে হসপিটালে নিয়ে যায়, এই sujon এটা করে ওটা করে। মানে আমার জামাই উনারে যে উপকার করছে, টাকা নাই। আমার জামাই হচ্ছে গিয়ে তখন কাজ করতো, ভালো কাজ করতো। তখন আমার জামাই থেকে টাকা পয়সা নিয়ে উনি চলতো। মানে এখন উনি বড়লোক হইছে দেখে, অনেক বড়লোক হইছে দেখে উনি হচ্ছে গিয়ে পিছনের দিনগুলি ভুলে গেছে। কিন্তু আমি তো নিজের দুই চোখে দেখছি। তো আমি তো কিছু ভুলি নাই।
আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি যে কথাগুলা বলতেছেন, এই কথাগুলা কি আপনার সুস্থ মস্তিষ্কে আপনি স্বাভাবিক অবস্থা থেকে বলতেছেন নাকি আবেগে পড়ে বলতেছেন আপনি?
জি। না, আমি আবেগে পড়ে বলতেছি না। আমি আমার পুরো সুস্থ মস্তিষ্কে বলতেছি।
কারণ আবেগে পড়ে কিন্তু অনেকে অনেক কথাই বলে। আপনি কি সে আবেগের মধ্যেই আছেন কিনা?
না, আমি কোনো আবেগে পড়ি নাই। আমার আবেগে কি পড়বো? আমার হাসব্যান্ড আমাকে এতটাই ভালোবাসতো যে আমি আমার ফ্যামিলির মধ্যে এরকম কোনো ছেলেকে দেখি নাই। আমার হাসব্যান্ডে আমার জন্য, আমার নিজের কাছে নিজেকে ক্রিমিনাল মনে হইতেছে জানেন? যে ছেলে কখনো মামলা খায় নাই, যে ছেলে কখনো কষ্ট করে নাই, ওই ছেলে আমার জন্য জেল খাটতেছে। ওই ছেলে আমার জন্য মামলা খাইছে। এখন এত কষ্ট করতেছে, এই শীতের মধ্যে এত কষ্ট করতেছে। আমার নিজের নিজের খারাপ লাগে। ওর মা-বাবা যে এত কষ্ট করতেছে আমার জন্য, আমাকে নিয়ে আসার কারণে যে উনার ছেলেকে পুলিশে ধইরা নিয়ে গেছে। আমার শ্বশুর-শাশুড়ি কখনো আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই। আমি যদি একবেলা না খাই, ওই সময় উনারা আইসা আমাকে জোর কইরা খাওয়ায় দিবে। এইসব মানুষকে রেখে আমি এসব মানুষের সাথে কিভাবে বাটপারি করতে পারি বলেন আপনি? আমি কিভাবে আবেগে বলবো?
আমার এখন একটি প্রশ্ন, খুব ইম্পোর্টেন্ট একটি প্রশ্ন। আপনার বাবা বলছিলেন যে টাকা ৳৫০,০০০ পুলিশকে দিয়ে আপনার হাসব্যান্ডকে ধরিয়ে দিছে, আপনার স্বামীকে ধরিয়ে দিছে। আপনার স্বামীকে যদি ধরিয়ে দিতে পারে, একই মামলায় আপনাকে কেন ধরে নিল না?
জি, জি। আমাকে ধরে নেয় নাই। আমাকে হচ্ছে গিয়ে আমি কিভাবে বলবো বলেন? আমি তো চাই যে আমার জামাই যেহেতু এখন জেলে, আমাকেও নিয়ে যাক। ওয় কষ্ট করতেছে, আমিও কষ্ট করি। কারণ দোষ তো দুজনেই করছে।
না, কথাই তো সেটা যে পুলিশ যদি তাকে ধরে নিয়ে যায়, সেক্ষেত্রে তো আপনাকে ধরে নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ।
কারণ আপনি তো অপহরণ বলছেন, মামলাটা কিন্তু অপহরণ। বলছিল মামলা কিন্তু অপহরণ।
হ্যাঁ।
অপহরণ মামলা তো যেহেতু আপনি ভিকটিম, আপনাকে তো অপহরণ করছে।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
আপনার স্বামী আপনাকে অপহরণ করছে।
জি।
তাহলে আপনার স্বামীকে অপহরণ মামলায় ধরে নিয়ে গেল আর ভিকটিমকে বাড়িতে রেখে গেল কেন? আপনাকে তো ধরে নিয়ে যাওয়ার কথা।
আমাকে ধরে নিয়ে গেলে আমি আরো খুশি হব। আমার সৎ বাবা হচ্ছে গিয়ে, বলছি না আমার সৎ বাবার চরিত্র ভালো না। উনি যত সব আমাকে জানি আমি জানি চলে যাই। আমি জানি চলে যাই। চলে যাওয়ার পর উনার আন্ডারেই জানি থাকি। উনি যা চাবে তাই জানি করি। তো এগুলি করার জন্যই তো উনি হচ্ছে গিয়ে এখন এসব কিছু শুরু করছে।
আপনাকে যদি এখন আপনাকে যদি এখন ধরেন পুলিশ বলেন, সামাজিক অবস্থায় বলেন, আপনাকে ধরে নিয়ে আপনার মায়ের কাছে ফেরত দিল। চলে গেলেন আপনার বাবার বাড়িতে।
হুম।
আপনি সেখানে কতটুকু নিরাপদ থাকবেন?
সেখানে মোটেও নিরাপদ না। আমি ২২ ধারা জবানবন্দি দেওয়ার পর আমি আমার জামাইয়ের সাথে ১ মাস হচ্ছে গিয়ে আমার জামাইয়ের সাথে আমি পালায় আসছি ১ মাস হইছে। এর পরের মাসই হচ্ছে গিয়ে আমি আমার ২২ ধারা জবানবন্দি দিয়ে আমি আমার মার বাড়িতে যাই। আমার মার বাড়িতে যাওয়ার পর যদি আমার সাথে মারধর করে, তাহলে এখন আমি যদি যাই তাহলে আমি কতটুকু সেফ হব? আর আমি আমার মার বাড়িতে যেতেও চাই না। আমাকে যদি পুলিশ বা মানুষজন যদি আমাকে দিয়েও আসে, আমি ওইখানে যাওয়ার সাথে সাথে আমি বলতে গেলে সুইসাইড করে মারা যাব।
মানে আপনার সিদ্ধান্ত, আমি একটা আরেকটা কথা বলি। এখন সোশ্যাল মিডিয়াকে আপনাকে অনেকে পজিটিভ বলবে, অনেকে নেগেটিভ বলবে।
হুম।
অনেকে বলবে বাবা-মার অবাধ্য সন্তান।
জি।
আবার অনেকে বলবেন আপনি সাহসী একজন কন্যা। এই যে অবাধ্য সন্তান এবং সাহসী কন্যা কি?
জি।
আপনাকে যদি কেউ অবাধ্য সন্তানই বলে, সেক্ষেত্রে কি আপনার অবাধ্য সন্তান হওয়ার ক্ষেত্রে কি আপনার দোষ? না আপনার বাবা-মার দোষ?
আমার বাবা-মার দোষ। মেইনলি আমার মার দোষ। আমার মা যদি 2nd বিয়েটা না করতো, আমার মা তো নিজে ইনকাম করতে পারে। এমন তো না যে উনার নিজের খরচ চালানোর জন্য একজনকে দরকার। আমার মা তো নিজে ইনকাম, নিজে একজন আইনজীবী। উনি তো নিজের খরচ নিজে চালাতে পারে। আমার খরচ উনি নিজে চালাতে পারে। তাহলে কেন উনি 2nd বিয়ে করলো? উনি কেন 2nd বিয়ে করার পর তাও আমি উনার মেয়ে। আমি যতই ছোট থাকি না কেন, আমাকে একটা বার জিজ্ঞেস করা দরকার না? যে মা তুমি কি তোমার কি বাবা দরকার নেই? আমি যদি এই আঙ্কেলকে বিয়ে করি তাহলে কি তোমার কোনো সমস্যা নেই? এরকম আমাকে জিজ্ঞেস পাই না? আমি যতই ছোট থাকি না কেন আমি জিজ্ঞেস পাই না?
হুম, অবশ্যই, অবশ্যই। চমৎকার কথা। হুম, অবশ্যই।
আমাকে এরকম কোনো জিজ্ঞেস করে নাই। আমাকে এবং কি আমার আন্টিদের বাসায় বেড়াইতে রেখে উনারা বিয়ে করার পরের দিনই যায় বিদেশে। এবং উনারা বিয়েও করছে হলো গিয়ে আমার বড় মামির, মানে আমার আম্মুর বান্ধবীদের সবাই মিলে, আমার আন্টি, মান্টি, মামি, ঠামি সবাই জানতো। কিন্তু আমি তো উনার মেয়ে। আমাকে তো একটা বারও জানার দরকার ছিল উনার। উনি আমাকে জানায় নাই। উনি নিজে বিয়ে করার পর নিজে ইউরোপ কান্ট্রিতে যায়, চায়নায় যায়, থাইল্যান্ডে যায়, সব জায়গায় যায় ঘুরে আসে, আমাকে বলে না। বিয়ে করে আসার পর উনারা ঘুরে আসার পর আমি জানি না। উনারা ঘুরে আসার পর আমি জানি না। কয়েক মাস পর উনি বারবার বাড়িতে আসে, বাড়িতে আসে। এরপর যখন আমি জিজ্ঞেস করছি যে আম্মু এই আঙ্কেল এত বাড়িতে আসে কেন? তখন বলে যে এটা হচ্ছে কি তোমার পাপা লাগে, তুমি পাপা বইলো। উনিও আমাকে তখন হচ্ছে গিয়ে আমি ছোট ছিলাম, এই চকলেট দিত, এই এটা মানে এই চকলেট খাবার দাবার দিত। তখন আমি ছোট, তখন আমি যে মানুষটা আদর করবে আমি তো ওই মানুষটার কথা বলবোই। তখন এই আস্তে ধীরে হচ্ছে গিয়ে পাপা বলতে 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 তখন আমি বুঝলাম, এক পর্যায়ে বুঝলাম যে তাদের বিয়ে হইছে। আমাকে আম্মু কখনো মুখে দিয়ে বলে নাই যে ওনাদের বিয়ে হইছে। আমি নিজেই হচ্ছে গিয়ে বুঝতে, দেখে দেখে বুঝে বুঝে তারপর হচ্ছে গিয়ে বুঝলাম যে ওনাদের বিয়ে হইছে। আমি তখন কি একটা সিচুয়েশনে ছিলাম সেটা আমি আর আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না।